Hello everyone, welcome back to my channel. আজ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু অন্যরকম রেসিপি। হয়তো তোমরা কেউ কেউ নিজেদের বাড়িতে এরকম রেসিপি বানিয়েও থাকবে। একদম নিরামিষের দিনে আমার বলতে পারো খুব পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে পাঁপড়ের ডালনা। খুব কম কিছু জিনিস দিয়ে ঝটপট যদি কিছু বানিয়ে নিতে চাও টেস্টি টেস্টি, তাহলে এই রান্নাটা একদম। আর এই রান্নার জন্যে পাঁপড় তো লাগবেই। পাঁপড়টা প্লেন পাঁপড় হলেই ভালো, কারণ মশলা পাঁপড়ে এটার খুব একটা ভালো টেস্ট আসে না। তার সঙ্গে আলু, আর এদিকে আছে একটু গ্রেট করা আদা, একটা টমেটো বা একটা কাঁচা লঙ্কা। ব্যাস, এই কটা ইনগ্রিডিয়েন্টস দিলেই এই রান্নাটা সুস্বাদু এবং টেস্টি হয়ে যাবে। চলো রান্নাটা এবার শুরু করে যাক। সবার প্রথমেই গ্যাসটাকে অন করে গ্যাসে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা তোমরা রিফাইন অয়েলেও করতে পারো, তবে সর্ষের তেলে একটু টেস্টটা ভালো আসে। তেলটা বেশ গরম হয়ে গেছে। এই সময় আমি পাঁপড়গুলো যেমন নর্মাল ভাজা হয় সেরকমই ভেজে নেব। একটা জিনিস খেয়াল রেখো, নর্মাল আমরা পাঁপড় যতটা ভাজা খাই, এই পাঁপড়টা যখন ভাজবে একটু লালচে লালচে কালারটা আসার পরেই পাঁপড়টা কিন্তু কড়াই থেকে ভেজে তুলবে। তাতে কি হবে, যখন এই পাঁপড়গুলো তরকারিতে যাবে এটা টেস্ট আরও বেশি ভালো হবে আর তরকারির রঙটা আরও বেশি ভালো আসবে। এই যে দেখো রঙটা দেখো পুরো একদম হালকা লাল লাল মতন হয়েছে। তারপরে আমি এটা কড়াই থেকে তুলে নিচ্ছি। পাঁপড়গুলো সব হালকা লালচে মতন করে ভেজে তুলে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। এই রান্নাটার মধ্যে প্রথমে জিরে আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে ওই কেটে রাখা আলুগুলো ভাজতে দিয়ে দেবো। একটু লালচে লালচে করে আলুগুলো ভেজে নিতে হবে। আলুটা দেখতে পাচ্ছ একটু গোল্ডেন ব্রাউন টাইপের ভাজা হয়ে যাওয়ার পরে মধ্যে আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার রেগুলারের যে মশলাগুলো আমরা মোটামুটি রান্নাতে দিয়ে থাকি, জিরে গুঁড়ো, হলুদ, খুব সামান্য পরিমাণে একটু গুঁড়ো লঙ্কা, নুন। এবার যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি, কারণ তেলের পরিমাণটা একটু আমি কমই রাখি রান্নাতে। এখন একটু এইখানে তেল মিশ আগে দিয়ে তারপর যদি মশলাগুলো দিতাম তাহলে হয়তো এই সামান্য পরিমাণ জলটা দিতে লাগতো না, কিন্তু রেগুলারের রান্না যেহেতু যতটা কম তেলে করা যায়, কারণ পাঁপড়টা ভাজতে তো অনেকটাই তেল লাগে এই রান্নাটাতে। এবার আমি ঢেকে দেবো, ঢাকাটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য মশলাটাকে এখানে কষাতে দিলাম। দেখছো জলটাও টেনে নিয়েছে, মশলাটাও কষানো প্রায় হয়ে গেছে, আলুগুলোও অর্ধেক সেদ্ধ। এই অবস্থাতে আমি এর মধ্যে একটু জল দেবো। আবারও এটাকে একটু ঢেকে নিয়ে ফুটতে দেবো। দেখতেই পাচ্ছ এটা ফুটে উঠেছে, আলুগুলো সেদ্ধ প্রায়, সেদ্ধ মানে কি নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়েই গেছে। এই অবস্থাতে আমি পাঁপড়গুলোর মধ্যে এরকম করে একটু ভেঙে নিয়ে দিয়ে দেবো। পাঁপড়টা দিয়ে দেওয়ার পরে এটা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটবে এটা। এবার এর মধ্যে সামান্য একটু গরম মশলা, ভাজা মশলাও দিই, কিন্তু ভাজা মশলাটা শেষ হয়ে গেছে বলে এবারে গরম মশলা। আর নিরামিষ রান্নায় আমাদের বাঙালি বাড়িতে তো ঘি সামান্য একটু দিয়ে দেওয়াই হয়, আর গন্ধটাও ভালো আসে। খুব সামান্য পরিমাণ দেখতেই পেলে একটু গন্ধটা ভালো আসার জন্য। ব্যাস আমার রান্নাটা অলমোস্ট ডান। আমি এবার সার্ভিং বলে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর নিজেরা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, দেখে আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য এখানে শেষ করলাম। টাটা।